আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, প্রিয় মা বোনেরা, আপনাদেরকে যদি কেউ জাদু করে থাকে, আপনাদেরকে কেউ যদি বান মেরে থাকে, অথবা আপনাকে কেউ যদি জাদু মন্ত্র, অথবা আপনাকে কেউ যদি বদনজর দিয়ে থাকে, আজকে আপনাদেরকে ছোট্ট একটি আমল শিখিয়ে দিব, ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিব। খুবই কার্যকরী এবং খুবই পাওয়ারফুল শক্তিশালী একটি দোয়া। এই দোয়াটি পাঠ করলে ইনশাআল্লাহ আপনাদের জাদুটোনা দূর হয়ে যাবে, আপনাদের বদনজর চলে যাবে, যে কোনো রোগ থেকে, যে কোনো কঠিন রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মুক্তি দান করবেন, আমাকে মুক্তি দান করবেন, যদি আমরা নিয়ম মতো আমল করতে পারি। কিভাবে আমল করতে হবে, কিভাবে এই দোয়াটি পাঠ করতে হবে, কিভাবে দোয়া পাঠ করে শরীরের মধ্যে ফু দিতে হবে, A to Z নিয়ম আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, প্রিয় মা বোনেরা আমার, অনেকেই অসুস্থ হয়ে যায়। অসুস্থ হওয়ার পরে কিভাবে সে সুস্থ হবে সে চিন্তায় করে চিন্তায় পড়ে যায়, কিভাবে সে সুস্থ হবে চিন্তা করে পেরেশানির মধ্যে পড়ে যায়। সে বিভিন্ন ওষুধ খায়, কোনোভাবেই সে সুস্থ হয় না। যদি কোনো ব্যক্তিকে জাদু করে সে কোনোভাবেই সুস্থ হয় না। জাদুর রোগ অসুস্থ, ওষুধ খেলে কোনোভাবেই অসুস্থ থেকে মুক্তি পাবে না। কারণ জাদুর রোগটা হলো এমন, যে জিনিস দিয়ে জাদু করা হয়েছে ওই জিনিস যতক্ষণ পর্যন্ত নষ্ট না করা হবে ততক্ষণ পর্যন্ত সে কোনোভাবেই সুস্থ হবে না। আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছিল, আমাদের প্রিয় নবীজিকে জাদু করা হয়েছিল। জাদু করার পর প্রিয় নবীজি অসুস্থ হয়ে গিয়েছিলেন। আমাদের প্রিয় নবীকে যদি জাদু করতে পারে তাহলে আমরা আর কি। প্রিয় নবীজি হলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা, যাকে সৃষ্টি না করলে তামাম দুনিয়ার কোনো কিছুই সৃষ্টি করা হতো না। সেই নবীকেও জাদু করা হয়েছিল। শত্রুরা প্রিয় নবীজিকে জাদু করে তাকে অসুস্থ বানিয়ে ফেলেছিল। কিভাবে সুস্থ হয়েছে আপনাদেরকে ঘটনাটি বলবো। তাহলে প্রিয় নবীজিকে যদি জাদু করতে পারে, অসুস্থ হয়ে যান, তাহলে আপনি আমি কিছুই না। আপনাকে আমাকেও সাধারণ মানুষ, আমাকেও জাদু করে আমাদেরকে রোগাক্রান্ত বানিয়ে ফেলতে পারবে। আমরাও অসুস্থ হয়ে যাব, এই রোগ কোনোভাবেই সুস্থ হবে না। অনেক মা বোন রয়েছেন, অনেক ভাইরা রয়েছেন অসুস্থ, একটার পর একটা অসুস্থ হতেই থাকে, সে কোনোভাবেই সুস্থ হয় না, সে কোনোভাবেই অসুস্থ হয় না। আপনি আমলটি করে দেখতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের বদলতে আপনাকে সুস্থ করে দিতে পারেন। তো প্রিয় নবীজিকে কিভাবে জাদু করা হলো সেই ঘটনাটি আপনাদেরকে আগে বলি, এরপরে আমলটার কথা বলে দিব। আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ তাও এমন তেমন অসুস্থ নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছু ভুলে যেতে লাগলেন।
দুপুরে কি কাজ করে সকালে ভুলে যায়, সকালে কি কাজ করে দুপুরে ভুলে যায়, এভাবে রাত্রে কি কাজ করে কি খায় না খায় সব কিছুই ভুলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অসুস্থ হয়ে পড়লেন, তিনি আর কোনো দিকে যাচ্ছেন না, যেতে পারছেন না, মাথা খুব ভার হয়ে গেল, এমন অসুস্থ হয়ে পড়লেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় শয্যায় হয়ে গেলেন, এতটাই অসুস্থ হয়ে পড়লেন। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবীজির কাছে ফেরেশতা পাঠালেন, ফেরেশতা প্রেরণ করলেন। ফেরেশতারা একে অপরকে প্রশ্ন করে আমাদের প্রিয় নবীজিকে কিভাবে জাদু করা হয়েছে, কেন অসুস্থ হয়েছে, এভাবে একে অপরকে প্রশ্ন করে একজন আরেকজনকে উত্তর দেয়। এভাবে প্রশ্ন করা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হলেন কেন? একজন বললেন তাকে জাদু করা হয়েছে, আরেকজনকে বলা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে স্বপ্নের মধ্যে দেখতেছেন যে একজন ফেরেশতা আরেকজন ফেরেশতাকে এভাবে প্রশ্ন করা হচ্ছে, তো কিভাবে সে রোগ থেকে মুক্তি পাবে, এভাবে একজন আরেকজনকে প্রশ্ন করতেছে। তখন এক ফেরেশতা আরেক ফেরেশতাকে বলতেছে যে তাকে জাদু করা হয়েছে, জাদুটা করা হয়েছে অমুক জায়গায় কূপের মধ্যে কিছু চুল, কিছু সুতা, কিছু এগুলো দিয়ে চিরুনির মধ্যে গিট্টু দিয়ে তাকে ওই কূপের নিচে পাথরের মধ্যে, পাথরের নিচে রেখে দেওয়া হয়েছে। এভাবে যখন একে অপরকে বলল এভাবে সে কিভাবে রেহাই পাবে, তখন একজন আরেকজনকে বলতেছে ওইখান থেকে ওই জিনিসগুলো উঠাতে হবে। উঠানোর পরে ওই জিনিসগুলো একটি ওইখানে 12টা গিট্টু ছিল, ওই 12টা গিট্টু একটা করে গিট্টু ছুটাইতে হবে। আর সূরা ফালাক, সূরা নাসের যে আয়াতগুলো রয়েছে একটি করে পাঠ করে ওই গিট্টুর মধ্যে ফু দিতে হবে। এভাবে যখন 12টি গিট্টু ছুটানো হবে তখন ওই আয়াতগুলো অনুযায়ী গিট্টুর মধ্যে ফু দিতে হবে। যখন সবগুলো গিট্টু ছুটানো হবে তখন সে পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবে। এভাবে যখন বলা হলো তখন প্রিয় নবীজি ওই কূপের মধ্যে, ওই কূপের থেকে ওইগুলো উঠালেন, ফেরেশতাদের মাধ্যমে উঠানো হলো। ওগুলো উঠানোর পরে ওই গিট্টুগুলো ছুটানো হলো, আর ওই সূরা ফালাক আর সূরা নাস ওই আয়াতগুলো পড়ে পড়ে ওই সূরার ওই গিট্টুর মধ্যে ফু দেওয়া হয়। এভাবে যখন 12টি আয়াত অথবা ওই গিট্টুগুলো যখন ছুটানো হয়ে গেল, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে গেলেন। তাহলে প্রিয় নবীজি যেখানে অসুস্থ হয়ে গিয়েছিলেন জাদু টোনা করার কারণে, তাহলে আমরাও অসুস্থ হয়ে যেতে পারি। আমরা অনেক সময়, আমাদের অনেক সময় অনেক মা বোন বিবাহ হয় না, কারণ কি সে অসুস্থতার মধ্যে এমনভাবেই একটার পর একটা অসুস্থ লেগে আছে, সে শুকিয়ে গিয়েছে, রোগাক্রান্ত হয়ে গিয়েছে, এমন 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 মা বোনদেরকে কেউ বিয়ে করতে চায় না। তো এমন মা বোন অনেক রয়েছে যারা অসুস্থ একটার পর একটা লেগেই থাকে, অনেক ভাইরাও রয়েছে এমন। তো আপনারা এই আমলটি, ছোট্ট আমলটি করে আপনাদের শরীরের মধ্যে দম করে দিবেন, ফু দিয়ে দিবেন, তাহলে আপনাদের এই জাদুগুলো কেটে যাবে। অথবা সূরা ফালাক, সূরা নাস পড়ে আপনাদের শরীরে ফু দিয়ে দিতে পারেন ঘুমের সময়। ঘুমের সময় সূরা ফালাক, সূরা নাস পড়ে ফু দিয়ে দিবেন, আপনাদের কেউ জাদু করতে পারবে না, কেউ বদনজর দিতে পারবে না, আপনি সর্বদাই সুস্থ থাকবেন। তো আজকে আপনাদেরকে যে আমলটির কথা বলে দেব সেটা হলো যাদু টোনা থেকে মুক্তি লাভের উপায়। যাদু টোনা থেকে আপনি মুক্তি পাবেন এমন একটি আমল আপনাদেরকে বলে দিব। সাতবার নিম্নের দোয়া পড়ে রোগীকে দম করলে জাদু এবং যে কোনো রোগ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। যে কোনো রোগ, আপনার যদি পেটে ব্যথা থাকে অথবা আপনার মাথা ব্যথা থাকে, আপনার জ্বর হয়েছে, যে কোনো কঠিন রোগ আপনার মধ্যে দেখা দিয়েছে, আপনি এই দোয়াটি পড়ে আপনার শরীরের মধ্যে ফু দিয়ে দিবেন, অথবা আপনার ভাইকে আপনি ফু দিয়ে দিবেন, অথবা আপনার বোনকে আপনি পড়ে ফু দিয়ে দিবেন, অথবা আপনার বাবাকে আপনি এই দোয়াটি পড়ে ফু দিয়ে দিবেন, অথবা আপনার মাকে এই দোয়াটি পাঠ করে ফু দিয়ে দিবেন। ইনশাআল্লাহ আপনার ভাই বোন মা সবাই সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সেই দোয়াটি কি এখনই আপনাদেরকে বলে দিচ্ছি। সেই দোয়াটি হলো আসআলুল্লাহাল আযীমা রব্বাল আরশিল আযীমি আইয়াশফিয়াক। এই ছোট্ট দোয়াটি আমি ভিডিওর স্ক্রিনে সহিশুদ্ধভাবে লিখে দিচ্ছি, আপনারা মুখস্থ করে নেবেন। আসআলুল্লাহাল আযীমা রব্বাল আরশিল আযীমি আইয়াশফিয়াক, অথবা আপনি ওয়াকফ করে এভাবে পাঠ করতে পারেন, আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াক। এই ছোট্ট দোয়াটি আপনি পাঠ করবেন কয়বার? সাতবার সুন্দর করে পাঠ করবেন, সুন্দর করে সাতবার পাঠ করবেন। আগে পিছে আপনি দুরূদ পাঠ করে নিতে পারেন, এখানে দরুদের কথা নাই, তবুও দুরূদ পাঠ করলে দোয়া কবুল হয়ে যায় দ্রুত। কারণ দুরূদ পাঠ করলে আপনার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দ্রুত পৌঁছে যায়। যে দোয়ার মধ্যে দুরূদ পাঠ করা হয় না, ওই দোয়াটি আসমানের মধ্যে ঝুলতে থাকে। এজন্য আপনি দুরূদ পাঠ করে নেবেন, তিনবার দুরূদ পাঠ করে নেবেন এই দোয়াটি পাঠ করার আগে, এবং দোয়াটি পাঠ করার পরে তিনবার দুরূদ পাঠ করবেন। দুরূদ পাঠ করবেন, ছোট্ট দুরূদও পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে এই দোয়াটি পাঠ করবেন সাতবার, আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াক। এভাবে সাতবার পাঠ করবেন। পাঠ করার পর আবার বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে তিনবার পাঠ করার পরে আপনি রোগীর গায়ের মধ্যে ফু দিয়ে দিবেন, অথবা আপনার শরীরের মধ্যে আপনি নিজেই ফু দিয়ে দিবেন এভাবে।
এভাবে সমস্ত শরীরের মধ্যে ম্যাসেজ করে দিবেন অথবা ফু দিয়ে দিবেন। ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন, আপনার যাদু টোনা কেটে যাবে, আপনার বদনজর কেটে যাবে, আপনার যে কোনো কঠিন রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইরা আমার, এটা অত্যন্ত কার্যকরী এবং পাওয়ারফুল একটি আমল ইনশাআল্লাহ আপনারা করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।